বৃদ্ধ ইংরেজি ওল্ড আর লোক ইংরেজি ম্যান, অসুস্থ ইংরেজি ইল। তাহলে যদি বলি বৃদ্ধ লোকটি অসুস্থ, তাহলে কি ওল্ড ম্যান ইল দিলে হবে? না, হবে না। কেন হবে না বলি। দেখো, এখানে বলা আছে বৃদ্ধ লোকটি অসুস্থ, তার মানে কি বৃদ্ধ লোকটি হয় অসুস্থ। এই হয় কথাটা এখানে উহ্য আছে, মানে বাংলার ক্ষেত্রে ক্রিয়াপদ যেটা হয়, যাকে আমরা ইংরেজিতে ভার্ব বলি, সেটা না বললেও চলে, কিন্তু ইংরেজিতে ভার্বটা দিতেই হবে। তখন কি বলতে হবে? The old man is, দেখো ইজ কথাটা বাড়তি দিয়েছে, ইজ মানে হয়, যেটা এখানে দেওয়া নাই, ইল। এই ভার্ব ছাড়া ইংরেজিতে সেন্টেন্স হবে না। তো এইটা দেওয়ার নিয়ম কি, এটাই জানতে হবে। এটা জানতে পারলেই ইংরেজিটা শেখা হবে। তো আমাদের লাস্ট পড়া ছিল এখান থেকে এতটা, আমি একটা একটা করে বোঝাচ্ছি। যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো তার আগে আমি সকলকে আমার রণধীর রাম ইউটিউব ডট কম চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডাটা ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation, আর তোমরা দেখছো আমার সঙ্গে Bengali to English learning class. দেখো, যেমনটি বললাম যে ইংরেজিতে সেন্টেন্স তৈরি করতে গেলে ভার্ব দিতে হবে, তার আগে কি করতে হবে জেনে নিতে হবে টেন্স, কোন টেন্স এটা। তো লোকটি অসুস্থ মানে কি, লোকটি হয় অসুস্থ মানে এটা বি ভার্ব। তো প্রথমে কি দেবো, সাবজেক্ট দিতে হয়, তারপর ভার্ব দিতে হয়, তারপর অবজেক্ট দিতে হয়। যে কোনো সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে সাবজেক্টটা খুঁজে বার করতে হবে। তো এখানে দেখো কার সম্বন্ধে বলেছে, বৃদ্ধ লোকটির সম্বন্ধে বলেছে। তো প্রথমে কি দেবো, বৃদ্ধ লোকটি, এটাই সাবজেক্ট। তা ওল্ড ম্যান, টি বলেছে, নির্দিষ্ট করে একটা লোকেরকে বলেছে, সেজন্য প্রথমে দিয়েছি দি। তারপরে কি দেবো, মানুষ, মানুষটা কেমন না তো ওল্ড, ওল্ড ম্যান। এই ওল্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর ম্যানটা হচ্ছে নাউন, গোটাটা মিলে হলো সাবজেক্ট, the old man. এবার কী দেবো সাবজেক্টের পর ভার্ব। ভার্ব কি হয়, যে ওয়ার্ডের দ্বারা হওয়া বা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। তো এখানে ইজটা হচ্ছে ভার্ব, মানে লোকটি হয়, কি হয়, কি হয়। এবার ভার্বকে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটাই হলো অবজেক্ট। হয় কি হয়, তো ইল, অসুস্থ, এটা হলো অ্যাডজেক্টিভ এবং এটাই অবজেক্ট রূপে কাজ করেছে। অ্যাডজেক্টিভ কেন বলি, যে ওয়ার্ড নাউনের সম্বন্ধে বলে তাকে অ্যাডজেক্টিভ বলে। এখানে যেমন ওল্ডটা নাউনের সম্বন্ধে বলেছে, কেমন মানুষ না তো ওল্ড মান ম্যান, ওল্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে ইলটাকে কে অসুস্থ, লোকটি, ম্যানটি, এ এর সম্বন্ধে বলেছে, সে নাউনের সম্বন্ধে বলেছে বলে এটা অ্যাডজেক্টিভ। তাহলে বোঝা গেল the old man is ill.
তেমনি তিনি তার ছেলে ও মেয়েকে ভালোবাসেন। তো সাবজেক্ট বার করো, কে? হি। এটা কোন টেন্স? প্রেজেন্ট টেন্সের present indefinite tense. Present indefinite tense কাকে বলে? তো যে কাজ রোজ হয়, নিত্য হয়, তাকে বলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তিনি তার ছেলে মেয়েকে খুব ভালোবাসেন মানে কি? তিনি রোজই ভালোবাসেন, প্রায় ভালোবাসেন। তাই যে কাজ রোজ হয়, তো এটা present indefinite tense. Present indefinite টেন্সের নিয়ম কি? প্রথমে দিব সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তো কার সঙ্গে বলেছে? তিনি। কে ভালোবাসেন? তিনি। তো তিনি ইংরেজি কি দিলাম? হি। এবার ভালোবাসেন, এটা ভার্ব, ভালোবাসা ইংরেজি লাভ, কিন্তু এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আছে বলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে। মনে রাখতে হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে থার্ড পার্স সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হবে। এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেজন্য ইএস যোগ এস যোগ করেছি। He loves, subject verb, ভালোবাসেন। কি ভালোবাসেন? খুব, ভেরি মাচ। কাকে? তাই তার ছেলে ও মেয়েকে, his son and daughter, এটা অবজেক্ট। ক্লিয়ার? এখানেও বলে দিই, সনটা নাউন, ডটারটাও নাউন, দুটো নাউনকে এক করেছে কে? অ্যান্ড। যে ওয়ার্ড দুটি নাউনকে বা দুটি সেন্টেন্সকে এক করে তাকে কনজাংশন বলে। তো এটা হলো কনজাংশন, ঠিক আছে? তারপর দেখো এখানে বলছে আমার বন্ধু প্রথম জীবনে খুব গরিব ছিলেন। এটা কোন টেন্স বার করতে ছিলেন, মানে বি ভার্বের অ্যাম is আরের মধ্যে ওয়াজটা পড়ছে, এখানে ছিলেন ইংরেজি ওয়াজ। তা কার সঙ্গে বলেছে? আমার বন্ধু। তা আমার বন্ধু ইংরেজি কি? এটাই সাবজেক্ট, my friend. তো দিলাম my friend, এটা সাবজেক্ট। এবার ভার্ব দাও, কি ভার্ব, কোনটা ভার্ব এখানকার মধ্যে? ছিলেন। ছিলেন ইংরেজি কি? ওয়াজ দিলাম, my friend ওয়াজ। কি ছিলেন? খুব গরিব, ভেরি পুয়ার, এটা অবজেক্ট। My friend subject, ওয়াজটা ভার্ব, are very পুয়ারটা হচ্ছে অবজেক্ট। পুয়ারটা অ্যাডজেক্টিভ, গরিব কে গরিব না তো বন্ধু। আর এ কার সঙ্গে বলেছে? এর সঙ্গে বলেছে। তাই যে ওয়ার্ড অ্যাডজেক্টিভ সঙ্গে বলে তাকে অ্যাডভার্ব বলে, সেজন্য এটা অ্যাডভার্ব। এই পার্টস অফ স্পিচের উপর আমার আলাদা একটা ভিডিও করাই আছে আগে থেকে, যদি কেউ না দেখেছেন তাহলে ওই ভিডিওটা বার করে দেখে নেবেন, প্রথম দিকেই আছে ওটা। তার my friend was very poor in first life, প্রথম জীবনে, ইন ফার্স্ট লাইফ। ক্লিয়ার? তিনি কি ঘটনাটা জানেন? এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, কিন্তু জিজ্ঞেস করেছে। যখন জিজ্ঞেস করা থাকবে তখন কী হবে? ডু বা ডাজটা আগে চলে আসবে। এই চ্যাপ্টারে সবগুলো মিশিয়ে দেওয়া আছে, কালকে বলেছিলাম এই প্রত্যেকটা চ্যাপ্টারে মিশিয়ে দেওয়া আছে। এটা আগে আমরা যতগুলো করলাম, তোমরা নির্ভুলভাবে করে দেখে নেবে কতটা পাচ্ছ। যদি ঠিক হয় তাহলে প্রত্যেকটার জন্য দু নম্বর করে নিজের পরীক্ষা নিজেই নিয়ে নাও।
তাহলে কোশ্চেন মার্ক তাহলে কী হয়? ডু বা ডাজটা আগে যাবে। এবার তিনি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেজন্য ডাজ হবে আগে। ডাজ he the subject, সেজন্য ডাজ দিলাম। ডাজ he, subject পর ভার্ব দাও নো, জানা ইংরেজি নো। ডাজ he no, জানেন, কি জানেন? ঘটনাটি, the incident. এটা কোশ্চেন মার্ক হবে, ঠিক আছে? এটা কোশ্চেন মার্ক হবে। Does he know the incident, clear? তারপর দেখো এখানে বলেছে ললিতা তার বাবাকে দেখাশোনা করে, রোজ করে, না প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। প্রেজেন্ট ইনডিফিনিটের নিয়ম হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। সাবজেক্ট কাকে বলে? যে কাজ করে বা যার সঙ্গে বলা হয় তাকে সাবজেক্ট করে। এখানে কে কাজটা করে? ললিতা। তার সাবজেক্ট কী হলো? ললিতা। দিলাম ললিতা সাবজেক্ট। এবার ভার্ব দাও, কি করে ললিতা? দেখাশোনা করে। দেখাশোনা করা ইংরেজি কি? Look after. Looks after দিয়েছি কেন? এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলে এস যোগ হয়েছে। ললিতা লুকস আফটার, দেখাশোনা, এটা ভার্ব। এবার অবজেক্ট দাও। অবজেক্ট কাকে বলে? ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় দেখাশোনা করে। কাকে দেখাশোনা করে? তার বাবাকে, হার ফাদার, এটা অবজেক্ট। তার Lalita looks after her father, clear? তারপর দেখো বলেছে রথিনবাবুর বাড়িতে একটি কম্পিউটার ছিল। এখানে কী হবে? ছিল ভার্ব, এটা তো ছিল, তা কি এখানেও ছিলেন বলেছে, এখানে ছিল, তাহলে কি এটার মতন ওয়াজ হবে? না, ওয়াজ হবে না, এখানে হবে হ্যাড। কেন হবে বলছি। প্রথম বার করে সাবজেক্ট, কে সাবজেক্ট? রথিনবাবু। রথিনবাবুর একটি বাড়িতে কম্পিউটার কার ছিল? রথিনবাবু, তাহলে এটাই সাবজেক্ট রথিনবাবু। এবার ছিল বলেছে, তখন কিন্তু আর ওয়াজ দিব না, ভার্বটা হবে হ্যাড। কেন হ্যাড হবে? সাবজেক্টের কাছে কিছু ছিল, রথিনবাবুর কাছে কী ছিল? কম্পিউটার ছিল। তো সাবজেক্টের কাছে যখন কোনো কিছু ছিল বোঝাবে তখন দিতে হয় হ্যাড। আর সাবজেক্ট যখন নিজেই ছিল তখন হবে ওয়াজ। এখানে কি দেখো, আমার বন্ধু প্রথম জন্য খুব গরিব ছিলেন, মানে আমার বন্ধু নিজেই ছিলেন, সেই জন্য এখানে my friend ওয়াজ হয়েছে, বোঝা গেল? সাবজেক্ট নিজেই ছিল সেই জন্য ওয়াজ। আর সাবজেক্টের কাছে কোনো জিনিস ছিল তখন হ্যাড। ক্লিয়ার? এটা হ্যাভ হ্যাডের চ্যাপ্টারের থেকে নেওয়া হয়েছে। রথিন বাবু হ্যাড, এটা সাবজেক্ট, এটা ভার্ব, ছিল, কি ছিল? একটি কম্পিউটার, এ কম্পিউটার। এবার কোথায়? তার বাড়িতে, তার মানে তার বাড়ির মধ্যে, ইন his house. ইনটা প্রিপোজিশন। প্রিপোজিশনের কাজ কি? কাকে বলে প্রিপোজিশন? না তো যে ওয়ার্ড দুটি নাউন, দুটি ভার্ব বা নাউনের সঙ্গে ভার্বের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে বলে প্রিপোজিশন। এখানে বাড়ি একটা নাউন আর কম্পিউটার একটা নাউন। তো কম্পিউটার বাড়ির মধ্যে কি? কম্পিউটার কোথায় ছিল? না বাড়ির মধ্যে, তাই ইনটা হলো প্রিপোজিশন। ক্লিয়ার? তা রথিন বাবুর বাড়িতে একটি কম্পিউটার ছিল বললে কি বলবে? Rathin Babu had a computer in his house. Clear?
তো যারা করেছিলে তারা আমার ভিডিওটা দেখো, আমি বড় করে দেখিয়ে দিচ্ছি, মিলিয়ে নেবে। আর যারা করনি তারা আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। আমি প্রত্যেকবারই বলি যে practice makes the man perfect. If you only watch my video, you cannot learn English. You have to watch, understand, and then again you have to practice. Next our study will be from here twelve to sixteen. প্রতিমা ও প্রতাপবাবু সকালে বাগানে বসেন, এখান থেকে আরম্ভ করে অধ্যক্ষের একটি মারুতি আছে কিন্তু তার কোনো চালক নেই। এতটা করবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যারা ভিডিওটি নতুন দেখলেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এইভাবে প্রত্যেকদিন পাঁচটা করে ট্রান্সলেশন দিই বাংলা থেকে ইংরেজি করার জন্য, যাতে আপনারা এবং আপনাদের ছেলে মেয়েদেরকে খুব সহজে ইংরেজি শেখাতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। Okay, thank you.